বর্তমানে ইউটিউব চ্যানেলকে প্রফেশনাল হিসেবে বেছে নিয়েছেন অনেকেই, কিন্তু কাজ করার সময় আপনারা পার্ট টাইম হিসেবে কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু ইউটিউবে সাকসেস পাবেন না। আপনাকে ইউটিউবে কাজ করতে হলে প্রফেশনালি পার ডে সব সময় অ্যাক্টিভ থাকতে হবে এবং সমস্ত নিয়ম মেনে কিন্তু কাজ করতে হবে। পার্ট টাইম হিসেবে কাজ করলে কিন্তু হবে না। তো আজকে আমার টপিক হচ্ছে একদম শুরু থেকে, একদম 0 সাবস্ক্রাইবার থেকে কিভাবে 1K subscriber এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করবেন, সেই সব বিশেষ বিশেষ কিছু গুরুত্বপূর্ণ টিপস আজকের ভিডিওতে দেব। এবং আমাদের যে কাজ করার এক্সপিরিয়েন্স, এর আগে আমাদের দুটো তিনটে চ্যানেল ছিল, সেই সব চ্যানেলগুলো চালিয়ে আমরা যে ভুলগুলো করে ফেলেছিলাম, সেখান থেকে যে এক্সপিরিয়েন্সগুলো আমাদের হয়েছে, যে কিভাবে সাকসেস পাওয়া যায়, কি কি করা যাবে আর কি কি করা যাবে না, কি কি করলে তাড়াতাড়ি চ্যানেল গ্রো হবে, সেই সমস্ত টিপসগুলোই আজকে আলোচনা করব। আমার পাশে এই যে সিলভার প্লে বাটনটা দেখছেন, বাংলা জ্ঞান থেরাপি, এখানে মানি সেভিংসের ভিডিও দেওয়া হয়। এটা আমাদেরই একটা ইউটিউব চ্যানেল, মাত্র 3 মাসে কিন্তু এই চ্যানেলটা মনিটাইজেশন করা হয়েছে। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের চ্যানেল, মিস্টার দাস, অভিষেক দাস। যদি কেউ এই ভিডিওতে দেখে থাকেন কোনো অডিয়েন্স বাংলা জ্ঞান থেরাপি চ্যানেল, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি যে টপিকটা আলোচনা করবো এতক্ষণ নিশ্চয়ই আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। এছাড়াও আপনারা যদি আমার চ্যানেলটা ফলো করেন, দেখতে পাবেন এখন বর্তমানে 680টা থেকে 83টার মতো সাবস্ক্রাইবার আছে। আর এই সাবস্ক্রাইবারটা কিন্তু আমি মাত্র 3 মাসেই গেইন করেছি। তো আসলে আপনারা বুঝতে পেরেছেন, 3 মাসে যদি 683টা সাবস্ক্রাইবার গেইন করতে পারি, তাহলে 1K subscriber gain আর হয়তো 2-3 মাসের মধ্যে আমি কিন্তু কমপ্লিট করে ফেলবো। এবং ওয়াচ টাইমও কিন্তু আমার 2000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। আর 2000 ঘন্টা আশা করছি আপনাদের সকলের আশীর্বাদ পেলে, আপনারা এইভাবেই যদি আমাকে পাশে পান, এইভাবে যদি সাপোর্ট করেন, তাহলে কিন্তু আমি আরও এগিয়ে যাবো এবং চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবো। তো এই জার্নিটাই কিভাবে আপনারা শুরু করবেন একদম 0 সাবস্ক্রাইবার থেকে, সেটাই কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে রাখি, যারা ফ্রিতে চ্যানেল চেকিং করাতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, কোনো রকম চার্জ লাগবে না। শুধুমাত্র রিকোয়েস্ট করবো, প্লিজ কেউ কল বা ভিডিও কল করবেন না, অনলি হোয়াটসঅ্যাপ মেসেজ। এবং একটা শর্ত আছে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে স্ক্রিনশট মেরে আমাকে পাঠাতে হবে। তো আসুন এবার আমরা জেনে নিই কিভাবে সেই 0 সাবস্ক্রাইবার থেকে 1K-তে পৌঁছে যাবেন এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম করবেন, তাও আবার মাত্র 6 মাসের মধ্যে। যদি এই এই নিয়মগুলো ফলো করে কাজ করেন একদম শুরু থেকে, তাহলে দেখবেন আপনার সাকসেসটা কিন্তু আপনার হাতেই। আপনি নিজেই, আপনি যদি সঠিকভাবে কাজ করেন, আপনি নিজেকেই কিন্তু প্রুভ করে দেখাতে পারবেন যে হ্যাঁ, আপনার জন্যই ইউটিউব চ্যানেল। তো প্রথম কি হয়, আমরা যখন নতুন একটা চ্যানেল ক্রিয়েট করি, আমরা অনেকেই জানি না সেই চ্যানেলটা র্যাঙ্ক করাতে, যেটা অধিকাংশই আমরা দেখি যখন আপনাদের চ্যানেলগুলো চেকিং করতে যাই, তখন দেখি আপনাদের চ্যানেলগুলো চেকিং করার সময় কোনো রকম কাস্টমাইজেশন করা নেই, কোনো রকম সেটিং করা নেই। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, একটা ইউটিউব চ্যানেল তৈরি করতে মাত্র 2 মিনিট সময় লাগে, কিন্তু সেই চ্যানেলটাকে সার্চে কিভাবে র্যাঙ্ক করাবেন, সেই চ্যানেলটা কিভাবে র্যাঙ্ক করবে, তার জন্য কিন্তু চ্যানেলের প্রপার সেটিং করতে হবে। তো যখন আমরা ইউটিউব চ্যানেলকে প্রফেশনালভাবে বানাতে চাইছি, প্রফেশনাল হিসাবে ভবিষ্যতের জন্য টাকা ইনকাম করার জন্য আমরা রেডি করছি, তাহলে আমাদেরকে সবার প্রথমে মাথায় রাখতে হবে চ্যানেলটা ক্রিয়েট করতে হবে ভালো করে এবং চ্যানেলটার সেটিংগুলো সঠিকভাবে করতে হবে। তবেই চ্যানেলটা সার্চে আসবে এবং সার্চে আসবে, র্যাঙ্ক করবে। চ্যানেলটা যদি র্যাঙ্ক করাতে পারেন তবে চ্যানেলের ভিডিওগুলোতে ভিউজ আসবে। তো 1 নম্বর টিপস হচ্ছে এটাই যে আপনাকে চ্যানেল সেটিং করতে হবে এবং চ্যানেল ক্রিয়েট করতে হবে সমস্ত প্রপার ওয়েতে, প্রপার নিয়ম মেনে। তো এই টপিকের ভিডিও কিন্তু আমি অলরেডি দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে সাজেস্ট করব, সেটা হচ্ছে আপনারা যখন চ্যানেলটার নাম রাখবেন তখন চ্যানেলের যে নামটা রাখবেন সেই নামটা আগে সার্চ করে দেখবেন ইউটিউবে কোনো বড় চ্যানেল আছে নাকি সেই নামে। যদি কোনো বড় ইউটিউবার সেই নামে থেকে থাকে তাহলে কিন্তু আপনার চ্যানেলটা কোনোদিনই বড় হবে না, আপনার চ্যানেলের ভিডিও র্যাঙ্ক করবে না। যখনই আপনার চ্যানেলটা কেউ সার্চ করবে তখন কিন্তু সেই বড় ইউটিউবারের চ্যানেলটা সাজেস্ট করবে, তার ভিডিওগুলো সাজেস্ট করবে। যে কারণে যখনই একটা বড় ইউটিউবারের ভিডিও লোক দেখবে আপনার টপিকে, তখন কেন একটা ছোট ইউটিউবারের ভিডিও দেখবে অডিয়েন্স? তখন তো বড় ইউটিউবারকেই সবার ফেস ভ্যালু আছে, বড় ইউটিউবারকেই বেশি চেনে, তার ভিউজ বেশি, তাকেই সবাই ভরসা করবে। তাই চ্যানেলটা বানানোর আগে, নাম সার্চ করার আগে ইউটিউবে সার্চ করুন কি নাম রাখবেন। যদি বড় কোনো ইউটিউবার থাকে সেই নামে, তাহলে সেই নাম কখনোই রাখবেন না। এটা হচ্ছে একদম গুরুত্বপূর্ণ একটা টিপস বলতে পারেন, এটা কেউ আপনাদেরকে বলে না। তো যাই হোক, এই টিপসগুলো কিন্তু মাথায় রেখেই চ্যানেল খোলা দরকার। এবার বলবো 2 নম্বর যে টিপসটা, সেটা হচ্ছে সাব ফর সাব। আপনারা যখন যেদিন চ্যানেল খোলেন সেদিন থেকে কি করেন, এই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিত, মাসিকে, পিসিকে, দিদিকে, দাদাকে, বাড়ির যত ফ্যামিলির লোক থাকে সবার চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে নেন, করে 15 20টা 30টা সাবস্ক্রাইব করে নিলেন। এবার কি হয়, যখন আপনি নতুন চ্যানেলে ভিডিও আপলোড করছেন, আপলোড দেওয়ার সাথে সাথে ফ্যামিলির কেউ আপনার ভিডিওটা দেখলো না, বন্ধু বান্ধবী আত্মীয় স্বজন কেউ আপনার ভিডিওটা দেখলো না, তাহলে কি হলো, আপনার যখন সাবস্ক্রাইবারে আপনার ভিডিওটা দেখছে না, তাহলে ইউটিউব অ্যালগরিদম কিন্তু বুঝতে পারলো আপনার ভিডিও কোয়ালিটি ভালো নয়, কারণ আপনার অডিয়েন্সরাই, আপনার সাবস্ক্রাইবাররাই আপনার ভিডিও দেখছে না। সে কারণে প্রথম দিন থেকে কিন্তু চ্যানেলটা র্যাঙ্ক করা বন্ধ করে দেয়, চ্যানেলের ভিডিওতে ইমপ্রেশন দেওয়া বন্ধ করে দেয় ইউটিউব রোবট। ইউটিউব রোবট যখন একবার বুঝতে পারে যে আপনার ভিডিও কোয়ালিটি ভালো নয়, আপনার সাবস্ক্রাইবাররা দেখছে না, ব্যাস নেক্সট ভিডিও যখন আপনি আপলোড করবেন ইমপ্রেশন একদম দেবে না, যে কারণে ভিউজ পাবে না। তাই নতুন চ্যানেলের শুরুতে এই সব ভুলগুলো একদমই করবেন না। কাউকে দিয়ে সাবস্ক্রাইব করার দরকার নেই। আপনার যদি ভিডিও কোয়ালিটি ভালো হয় আপনি সাকসেস পাবেনই পাবেন। ভিডিওতে দম থাকলে, অডিয়েন্স পছন্দ করলে ইমপ্রেশন দেবেই, আর সেই ইমপ্রেশনে যখন অডিয়েন্স দেখবে আরও ডবল ডাবল করে ইমপ্রেশন ইউটিউব দিতে থাকবে, ভাইরাল কিন্তু করতেই থাকবে ইউটিউব। ইউটিউব কিন্তু অনেক চেষ্টা করে একটা নতুন চ্যানেলকে ভাইরাল করার জন্য, ভিডিওতে ভাইরাল করার জন্য, যে কোনো না যে কোনো একটা ভিডিওকে ইমপ্রেশন প্রচুর পরিমাণে দেয়, আর সেই সময়টাই কিন্তু আমাদেরকে কাজে লাগাতে 3 নম্বর যে টিপসটা বলবো সেটা হচ্ছে একদম প্রথম দিন থেকে ইউটিউব চ্যানেল খুলে একটা নিজে আপনাকে কাজ করতে হবে। নিজ বলতে কি ক্যাটাগরি, আপনাকে ডিসাইড করে নিতে হবে আপনি কোন ক্যাটাগরির ভিডিও আপলোড করবেন। সং করবেন কি ডান্স করবেন কি গেম নিয়ে ভিডিও দেবেন কি ব্লগ দেবেন কি টেক ক্যাটাগরির ভিডিও দেবেন, যাই ক্যাটাগরির ভিডিও দিয়ে থাকুন না কেন আপনাকে একদম প্রথম দিন থেকে একই ক্যাটাগরির ভিডিও দিতে হবে। যদি রিমিক্স কন্টেন্ট করে ফেলেন একবার আপনার চ্যানেলে, তাহলে কিন্তু ইউটিউব অ্যালগরিদম বুঝতেই পারবে না আপনার ক্যাটাগরি কোনটা, যে কারণে একটাও ভিডিও ভাইরাল করবে না, একটাও ভিডিও ভাইরাল করতে পারবে না, কারণ বুঝতে পারবে না যে আপনার কোন ক্যাটাগরি রিমিক্স কন্টেন্ট হলে। এবং বর্তমানে মনিটাইজেশন কিন্তু পাবেও না। যদি কেউ 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1K complete করেও ফেলে না রিমিক্স কন্টেন্ট করে, সেক্ষেত্রে কিন্তু মনিটাইজেশনে আটকে যাবে, আপনার মনিটাইজেশন বাতিল করে দেবে ইউটিউব। কাজেই নতুন চ্যানেলের শুরু থেকে এই ভুলগুলো করবেন না। এবার নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন একদম নতুন চ্যানেল শুরু করবেন, একদম প্রথম দিন থেকে কি করবেন বলুন তো, ভিডিও আপলোড দেবেন। এবং প্রথম দিকে আপনাকে চেষ্টা করতে হবে ভিডিও দ্রুত দেওয়ার, একদিন ছাড়াই ভিডিও দিন বা রোজ ভিডিও দিন। তাহলে কি হবে, আপনি যখন 10টা ভিডিও আপলোড করবেন, 15টা ভিডিও আপলোড করবেন, দেখবেন প্রথম 10 থেকে 15টা ভিডিওতে ভিউজ নেই, 10টা 15টা 20টা এরকম পাবেন। কিন্তু 10 থেকে 15টা ভিডিও আপলোড করার পর ইউটিউব অ্যালগরিদম কিন্তু আপনার চ্যানেলকে দ্রুত ভাইরাল করার জন্য চেষ্টা করবে। 15-16টা ভিডিওর পর আপনার ভিডিও ভাইরাল করার চেষ্টা করবেই করবে, প্রচুর পরিমাণে দেখবেন ইমপ্রেশন বাড়িয়ে দিয়েছে, আর ইমপ্রেশন বাড়লে ভিডিওতে ভিউজও বাড়বে। আর সেই সময় আপনি যখন একটা ভিডিওতে যেখানে 10টা 20টা ভিউজ পাচ্ছিলেন, সেখান থেকে যখন একটা ভিডিওতে 200, 250, 300, 400, 500 ভিউজ আনতে পারবেন, তার পরের ভিডিওটা কি করবে, আবার সেম ইমপ্রেশন দেবে, আরো বেশি বেশি ইমপ্রেশন দেবে। এবার সেই সময়টাই আপনাকে কাজে লাগাতে হবে পরবর্তী ভিডিওগুলোতে আরো সুন্দর করে ভিডিও এডিটিং, ভিডিও বানানো, ভিডিও কন্টেন্ট, আরও গুরুত্বপূর্ণ কন্টেন্ট বানান, অডিয়েন্সের যেন পছন্দ হয়। সেই সময়টা যদি আপনি ধরে রাখতে পারেন, কন্টেন্ট যদি আপনার অডিয়েন্স পছন্দ করে, সেই সময়টাই কিন্তু আপনার ভাইটাল, সেই সময়টাই ইউটিউব কিন্তু আপনার চ্যানেলকে ভাইরাল করবেই ভাইরাল করবেই। কারণ এটা আমাদের প্রমাণিত, আমাদের 3 থেকে 4টে চ্যানেলে আমরা কাজ করেছি। একটা নতুন চ্যানেলের শুরুর দিকে কিন্তু প্রচুর পরিমাণে ইমপ্রেশন দেয় ইউটিউব, আর সেই ইমপ্রেশনের সময় হচ্ছে ঠিক 10 থেকে 15টা ভিডিও আপলোডের পর। 10 থেকে 15টা ভিডিও আপলোডের পর এত বেশি পরিমাণে ইমপ্রেশন থাকে, সেই সময়টা যে ভিডিওগুলো ভাইরাল হতে থাকে, যদি প্রচুর পরিমাণে ভিউজ আসতে থাকে, তাহলে দেখবেন একটা ভিডিওই আপনার 1K subscriber আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করে দিয়েছে। এবং যখনই একটা ভিডিওতে আপনি 1 লাখের ওপর ভিউজ পেয়ে যাবেন, 50,000-এর ওপর ভিউজ পেয়ে যাবেন, তখনই কিন্তু পরের ভিডিওগুলোতে ইউটিউব সেম 50,000 1 লাখ ভিউজ আনার জন্য ও ইমপ্রেশন দিতেই থাকবে। আর একবার ইমপ্রেশন দিতে থাকলে আর অডিয়েন্স যদি পছন্দ করে, এমন নয় ইউটিউব ইমপ্রেশন দিলে আর অডিয়েন্স আপনার ভিডিও দেখলো না, সেক্ষেত্রে কিন্তু ব্যাস হয়ে গেল, আপনার চ্যানেলের ভিডিও ডাউন হয়ে গেল। সেক্ষেত্রে কিন্তু আর পরবর্তী ভিডিওগুলোতে ইমপ্রেশন ইউটিউব দেবে না। কাজে আপনাকে ভিডিও কোয়ালিটি সুন্দর করতে হবে, তাহলে অবশ্যই 3 মাসের মধ্যে আপনার চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন, কারণ আমরা নিজেরা প্রমাণিত। আমার চ্যানেলটা যদি আপনারা ফলো করে দেখেন, আমার এই মাত্র 3 মাস পূর্ণ হয়ে 4 মাসে হচ্ছে চলছে চ্যানেলটা। তো কি হলো, প্রথম 10 থেকে 15টা চ্যানেলের ভিডিও দেখলাম, প্রথম 10 থেকে 15টা ভিডিও 10টা 15টা 20টা 25টা 30টা এরকম ভিউজ আসছিল। তারপরে 15টা ভিডিওর পরে কিন্তু 16 নম্বর ভিডিওটা গিয়ে আমার র্যাঙ্ক করেছে। সেই ভিডিওটা 4400 ভিউজ যাচ্ছে, এখনো পর্যন্ত ভিউজ আসছে। তারপরে 400 500 এরকম হতে হতে আবার একটা ভিডিও র্যাঙ্ক করলো, সেটা এখন 7700-র মতো ভিউজ যাচ্ছে। তো এরকম করে দেখতে পাচ্ছি বর্তমানে 2025-এ প্রায় অনেকগুলো ভিডিও কিন্তু আমার র্যাঙ্ক করছে এই 3 মাসের চ্যানেলে। শুধুমাত্র কি হয়েছে, থাম্বনেল সুন্দর হতে হবে। প্রথম দিন থেকে চ্যানেল তৈরি করার আগে থাম্বনেল বানানো শিখুন, কোন কন্টেন্ট নিয়ে ভিডিও বানাবেন সেগুলো দেখুন, কিভাবে ভিডিও এডিটিং করবে সেইগুলো শিখুন, সমস্ত কিছু শিখে ইউটিউবে আসুন, তবেই কিন্তু সাকসেস পাবেন। কারণ বর্তমানে প্রতিযোগিতাটা অনেক বেশি। একটা ইউটিউব চ্যানেলকে মনিটাইজেশন করতে গেলে অনেকটা খাটুনি করতে হবে, অনেকটা টাইম দিতে হবে, সমস্ত কিছু পারফেক্ট হতে হবে, তবেই কিন্তু আপনি একটা চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন। নেক্সট পয়েন্ট হচ্ছে আপনি ইউটিউবে ভিডিও কন্টিনিউ আপলোড করবেন। মানে নতুন চ্যানেলে শুরু করে দিয়েছেন, এবার আপনাকে একটা রুটিন করে নিতে হবে। প্রথম দিন থেকেই আপনি একদিন ছাড়া ভিডিও দেবেন কি দুদিন ছাড়া ভিডিও দেবেন কি সপ্তাহে একটা করে ভিডিও দেবেন, যেই নিয়মটাই করবেন সেইটা একদম প্রথম দিন থেকে কন্টিনিউ 1 বছর আপনাকে চালাতে হবে। রুটিন অনুযায়ী কিন্তু ভিডিও দিতে হবে। একদিন ছাড়া দেবো বা 3 দিন ছাড়া দেবো, যেমন আমার ভিডিও আমি একদিন ছাড়া দিই এই নতুন চ্যানেলে, তো সেম আপনারাও একদিন ছাড়া দিতে পারেন, তবে কন্টিনিউ করতে হবে। এমন নয় আজকে আপনি একটা ভিডিও দিলেন, আবার এক সপ্তাহ বাদে একটা দিলেন, আবার এক সপ্তাহ বাদে পরপর দুটো তিনটে দিলেন, এরকমটা করলে হবে না। তার মাঝখানে একদিন দুদিন ব্যতিক্রম হতে পারে, সেটা কোনো অসুবিধা নেই, কিন্তু আপনাকে কন্টিনিউ রুটিন অনুযায়ী কাজ করতে হবে। তো এইগুলোই ছিল আজকের হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ টিপস বলতে পারেন। এই টিপসগুলো ফলো করলে আপনি কিন্তু ইউটিউব চ্যানেলকে দ্রুত গ্রো করাতে পারবেন। তারপরেও মানে এছাড়াও যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনাকে গুরুত্বপূর্ণ খুব ইন্টারেস্টিং হচ্ছে থাম্বনেল বানাতে হবে, আকর্ষণীয় থাম্বনেল বানাতে হবে। থাম্বনেল যদি সুন্দর হয় তবে কিন্তু অডিয়েন্স ক্লিক করবে, অডিয়েন্স ক্লিক করলে তবেই কিন্তু ভিডিওতে ভিউজ পাবেন। আর থাম্বনেল যদি আপনি না সুন্দর করতে জানেন তাহলে কিন্তু ভিডিওতে ভিউজ পাবেন না। তো একটা জিনিস রিকোয়েস্ট করবো আপনাদেরকে, চ্যানেল তৈরি করার আগে আপনি ভিডিও এডিটিং, থাম্বনেল এবং কিভাবে ভিডিও আপলোড করব, এছাড়া ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন কিভাবে কালেক্ট করতে হয়, কিভাবে এসইও করে ভিডিও দিতে হয়, এই সমস্ত জিনিসগুলো একটু শিখে নিন প্রথম এক মাস। এবং শিখে নিয়ে চ্যানেল তৈরি করার আগে 10 থেকে 12টা ভিডিও কিন্তু আপনাকে রেডি করে রাখতে হবে। কারণ চ্যানেল যেদিন থেকে খুলবেন সেদিন থেকেই কিন্তু একদিন করে কাউন্ট হবে 365 দিন। কাজেই 365 দিনের মধ্যে যখন আপনাকে 1K subscriber 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে আপনি যত ভিডিও দিতে শুরু করবেন একদিন একদিন করে কিন্তু মাইনাস হয়ে যাবে, হাতের সময়টা কম পাবেন। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা চ্যানেল খোলার আগে 10 থেকে 12টা ভিডিও রেডি করে রাখুন এবং চ্যানেল খুলেই প্রথম দিন থেকে ভিডিও আপলোড করতে থাকুন এবং সমস্ত কিন্তু সঠিক নিয়মেই করতে হবে, সঠিক নিয়মে ভিডিও আপলোড দিতে হবে। তো এইগুলোই ছিল বলার। কিভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড দেবেন আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে ভিডিও দেখতে পারেন। তো যাই হোক, আমি আশা করব আপনারা আমার এই ভিডিওটা দেখে অনেক কিছু শিখতে পেরেছেন, কিছু উপকার হয়েছে। যদি উপকারে আসি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেক খাটুনি করে আপনাদের জন্য ভিডিও বানাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।